নমস্কার বন্ধুরা, আমি কল্পনার আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের পর্বে আমি হাজির হয়েছি নিরামিষ আলু পটলের রসা রেসিপি নিয়ে। নিরামিষ আলু পটলের এই রসা রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ এই আলু পটলের রসা বানাবার জন্য আমি এখানে আলু ও পটলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। প্রথমে একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা পটল। কেটে রাখা সমস্ত পটলগুলো দিয়ে পটলগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দেব অল্প পরিমাণে নুন ও অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে পটলগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। নুন ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে পটলগুলো আমি প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো পটলগুলো হালকা করে লাল করে ভাজা হয়ে এসেছে। এখন পটলগুলো একটা পাত্রে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে আমি একই পটল ভাজা তেলের মধ্যে দেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে চারকোনো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেব অল্প পরিমাণে নুন ও অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে আলুগুলোকে একবার নাড়াচাড়া করে নেব। তো আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। আলুগুলো এখন একটা পাত্রে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে আমি একই আলু ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা ও সামান্য পরিমাণ পাঁচফোড়ন। তেজপাতা ও পাঁচফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দেবো হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব।
প্রায় মিনিট পাঁচেক সময় নিয়ে আমি মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো মশলা থেকে তেল বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে, তাহলে বুঝতে হবে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পটল। আলু ও পটল নাড়াচাড়া করে আমি মশলার সাথে আলু ও পটলগুলো খুব ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি আলু ও পটলের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলে ঝোলটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি ঝোলটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও ঝোলটাকে আমি বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আলু ও পটলগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমার আলু ও পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে আরও দু মিনিট ফুটিয়ে নেব, যাতে গরম মশলার একটা কাঁচা গন্ধ না থাকে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো হাফ চা চামচ ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার নিরামিষ আলু পটলের রসার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার আজকের এই রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অনেক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।